নামাজের পুরস্কার ও শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঠিকমতো আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি পুরস্কারে সম্মানিত করবেন। ১. তার অভাব দূর করবেন। ২. কবরের আযাব হতে মুক্তি দেবেন। ৩. ডান হাতে আমলনামা দেবেন। ৪. বিজলির ন্যায় পুলসিরাত পার করাবে। ৫. বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। আর যে ব্যক্তি নামাজ অবহেলা করবে, আল্লাহ তাআলা তাকে ১৪টি শাস্তি দেবেন। দুনিয়াতে ৫টি, মৃত্যুর পর ৩টি, কবরে ৩টি, কবর থেকে ওঠানোর সময় ৩টি। দুনিয়াতে ৫টি। ১. তার হায়াত থেকে বরকত কমে যাবে। ২. চেহারা থেকে নেককারের নিদর্শন লোপ পাবে। ৩. তার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না। ৪. তার কোনো দোয়া কবুল হবে না। ৫. নেককারদের দোয়া থেকে সে বঞ্চিত হবে। মৃত্যুর সময় ৩টি। ১. সে অপমানিত হয়ে মারা যাবে। ২. অনাহারে মারা যাবে। ৩. এমন পিপাসার্ত হয়ে মারা যাবে যে তাকে পৃথিবীর সব সমুদ্রের পানি পান করালেও তার পিপাসা মিটবে না। কবরে ৩টি। ১. কবর সংকীর্ণ হয়ে এত জোরে চাপ দিবে যে তার এক পাঁজরের হাড় বিপরীত দিকে ঢুকে যাবে। ২. কবরে আগুন ভর্তি করে রাখা হবে, সে আগুনের জ্বলন্ত কয়লায় সে রাত দিন জ্বলতে থাকবে। ৩. তার কবরে এমন ভয়ঙ্কর বিষধর সাপ রাখা হবে যা তাকে বিলম্বে নামাজ পড়ার কথা উল্লেখ করে কিয়ামত পর্যন্ত দংশন করে থাকবে। পুনরুত্থানের সময় ৩টি। ১. কঠোরভাবে হিসাব নেওয়া হবে। ২. আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। ৩. জাহান্নামে নিক্ষেপ করা হবে। অপর বর্ণনায় আছে, বিচার দিবসে তার কপালে ৩টি কথা লেখা থাকবে। ১. হে আল্লাহর হক নষ্টকারী। ২. হে আল্লাহর অভিশপ্ত। ৩. তুমি যেমন আল্লাহর হক নষ্ট করেছো, তেমনি আজকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, হাসর দিন এক ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপের নির্দেশ দিবে। সে আরজ করবে, হে আল্লাহ, কি কারণে এ নির্দেশ? আল্লাহ বলবেন, নামাজ নির্ধারিত সময়ে পরে পড়া এবং আমার নামে মিথ্যা শপথ শপথ করা, তার জন্য এই শাস্তি। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের কাউকে বঞ্চিত ও হতভাগা করো না। অত সাহাবাদেরকে রাসূল সাল্লাম প্রশ্ন করলেন, তোমরা কি জানো কি বঞ্চিত ও দুর্ভাগা? সাহাবাগণ রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে সে ব্যক্তি? তিনি বললেন, নামাজ ত্যাগকারী।